তো গাইস, আপনারা দেখতেই পারলেন কত সুন্দর মাছ। এগুলো আমাদের পদ্মা নদী, সরি, তুরাগ নদীর থেকে ধরা হয়েছে। আসলে এগুলো আমার নানা ধরেছে, এগুলো অনেক কষ্ট করে ধরেছে। আমি আপনাদের প্রথমে পেজ দেখে বুঝতে পেরেছেন যে এটা কিসের ব্লগ হবে, ব্লগ ভিডিও হবে আর কি। তো এটাই ছিল মাছের ভিডিও আর কি। তো সবাই দেখতে থাকুন মাছগুলা কেমন, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন। আমি আপনাদের পাশে আছি আজকে ডিজে শাহেদ। তো দেখতে থাকুন মাছগুলা কিরকম হয়। তো আমরা এই মাছগুলোকে এখন আর কি রান্না করার জন্য নিয়ে যাব। তো গাইস, আমি রান্না করার ভিডিওটা আর কি দেখাতে পারবো না, কারণ আমার ফোনে চার্জ নেই, যতটুকু আমি করতে পারছি। তাই এই জন্য সবাই অবশ্যই মাছগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর সবাই অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।